নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ফুলকপি পনিরের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফুলকপি পনিরের নিরামিষ রেসিপি বানাতে লাগছে ফুলকপি, পনির, হাফ ইঞ্চি আদা, মাঝারি সাইজের টমেটো, এক চামচ জিরে, এক চামচ ধনে, তিনটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দুই চামচ পোস্ত আর আট দশটা কাজু বাদাম। এগুলো সব আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর লাগবে সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো। দুশো গ্রাম পনির আমি আগেই টুকরো করে কেটে নিয়েছি এরকম করে। এখন আমি ফুলকপির ফুলগুলো টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো কেটে নেব। একটা ফুলকপি আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, একটু ভাপ দিয়ে নেব কপিগুলো। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার কপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি, হালকা একটু ভাপ দিয়ে তারপর তুলে নেব। কপিগুলো হালকা ভাপ দিয়ে নিয়েছি, এবার তুলে নেব কপিগুলো। ভাপ দিয়ে নিয়েছি, তুলে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে ভাপ দিলে সেগুলো বেরিয়ে যাবে। বেশি ভাপ দেবেন না, বেশি ভাপ দিলে সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে, তাই একটু ভাপ দিয়ে নিয়েই এমনি নামিয়ে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে গ্যাস উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি পনিরগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পনির।
এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার পনিরগুলো একটু নাড়িয়ে দিচ্ছি। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, হালকা আছে, এবার তুলে নিচ্ছি। পনির ভেজে অনেকটা তেল আছে, ওই তেলের মধ্যে আমি কপিগুলো ভেজে নিচ্ছি। সেদ্ধর মধ্যে লবণ দিয়েছিলাম, এবার আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি। কপিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা।
এবার মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি আর একটু। মশলার বাটি ধুয়ে জল দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপি। এবার ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। এবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢেকে। এবার রান্না এবার ঢাকনা তুলে নিচ্ছি। কপিগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। গরম মশলা ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পনির ফুলকপির রেসিপি রেডি হয়ে গেছে। এটা আমি নিরামিষ বানিয়েছি, আপনারা নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটি গরম গরম রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। আপনারা আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।